আর যখন বিমের ল্যাপিং হবে, বিমের ষোলো মিলির জন্য হবে উনচল্লিশ ইঞ্চি, বাট আপনি ছত্রিশও দিতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ, তিন ফিট, সাড়ে তিন ফিট পর্যন্ত
কমপক্ষে কমপক্ষে তিন ফিট। হ্যাঁ, আমাদের নিয়ম হচ্ছে উনচল্লিশ, বা আপনার গ্রেড বিম আছে আপনার হচ্ছে দুই প্রকারের, বারো বারো সাইজ একই কিন্তু রডের কম বেশি আছে, তিনটা দুইটা একটা এক্সট্রা টপ, নিচে তিনটা উপরে দুইটা, আর একটা হচ্ছে single extra top.
আরো তিনটে স্টার্ট হবে।
G B one grade beam one. Grade beam one কোনগুলা? এই যে আউটসাইডে, এই যে এটা গ্রেড বিম ওয়ান, এটা গ্রেড বিম ওয়ান, এটা গ্রেড বিম ওয়ান, এটা grade beam one, grade beam three আছে একটা, একটা দুইটা, দুইটা থ্রি আছে,
একটা বিগ প্রজেক্ট আছে বুঝছো, তোমার বলে কাম হবার না ওটাই। তাই
তারপর
হুম এল বাই থ্রি।
আমার কথা শুনবি না।
মানে আপনার যদি স্প্যান দশ ফিট হয়, তার মানে কি সোয়া তিন ফিট, সোয়া তিন ফিট পর্যন্ত এক্সট্রা টপগুলা সাপোর্টের এইদিকেও আসবে ওইদিকেও যাবে।
তাই কে আহ যে কথা শুনবে তাক দিব।
এই যে এখন এখানে আসবে, এখন গ্রেড বিম, এখানে যেটা গ্রেড বিম আছে, এখন যদি ধরেন যে আমার এটা ল্যাপিং দেওয়া লাগতেছে, তাহলে আপনার বটমে ল্যাপিং দিবেন কর্নারে, বটমে ল্যাপিং হবে কর্নারে, মাঝে কখনোই ভুলে ল্যাপিং দেওয়া যাবে না।
তাই না?
আর টপের ল্যাপিং হবে মাঝে, ঠিক আছে? টপের ল্যাপিং মাঝে, বটমের ল্যাপিং কর্নারে।